এবার Bidya Sinha Mim ও আদৃত রয়ের নতুন সিনেমা আসছে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অভিনয় জগৎ থেকে খানিকটা ফুসরত মিলতেই ঘোরাঘুরি করে ব্যক্তিগত জীবন উপভোগ করেন অনেক অভিনেতা অভিনেত্রীরা। ভক্ত অনুরাগীদের সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই খবর জানান দিয়ে সহজেই আপডেট দেন তারা। কাজের ফাঁকে তারকাদের এমন ঘোরাঘুরির তালিকায় বরাবরই পাওয়া যায় অভিনেত্রী Bidya Sinha মিমকে। কয়েকদিন আগেও মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাত ঘুরে এসেছেন জনপ্রিয় এই অভিনেত্রী। এবার পাড়ি জমিয়েছেন দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ থাইল্যান্ডে। সেখানে সমুদ্র পাড়ে বেশ খোশ মেজাজে দেখা গেছে তাকে। সঙ্গে আছেন তার স্বামী সোনি পোদ্দার। তবে Bidya Sinha Mim ভক্তদের জন্য বিরাট বড় সুখবর সামনে এলো। এবার নাকি কলকাতার জনপ্রিয় সিরিয়াল অভিনেতা আদৃত রয়ের সাথে নতুন সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছে এই অভিনেত্রী। এসভিএফ এর প্রযোজনায় খুব শীঘ্রই ছবিটির ট্রেইলার সামনে আসবে। Adrit Roy নাকি খুবই খুশি Bidya Sinha মিমের নায়ক হওয়াতে। তো বন্ধুরা, এবার Bidya Sinha Mim ও আদৃত রয়ের নতুন সিনেমা আসছে। তোমরা কে কে খুশি হয়েছো এই খবরটি পেয়ে কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ধন্যবাদ।